Good morning everyone, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। কদিন ধরে নিতে পারিনি, তো আজকে নিগম ক্লাসিক পার্কে নিয়ে এসেছি। সকালে ক্লাসিক পার্ক, বিকালবেলা নিগম পার্ক। এটা সকালে ফিরে থাকে। আমার এক্সারসাইজ করা হয়ে গেছে। বাবু এখানে এই যে খেলছে, এখনও বলছি চ বাবু চ। আজকে আমরা 6:45টার দিকে এসেছি, 7:30 হয়ে গেছে, 7:45 বাজতে চলো, তবে এখনও যাচ্ছে না। সকালের মৌসুমটা খুব ভালো, কিন্তু ওই যে আমি যেখানে এক্সারসাইজ করি সেখানটার খুব রোদ। ওই যে একটা মুভমেন্ট করছে দেখতে পাচ্ছ, প্রচুর রোদ, বিরক্ত লেগে যায়। যদি এই জন্য এই ছাওয়াটা এসে বসে আছে, আর তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই ইন্ডাকশানটা দুবার তিনবার ছাড়ালাম, জানো তোমরা কেউ বলতে পারবে? দেখো সুইচটা অন হয় না, অন অফ অন অফ করে করে আলা পড়ে যায়। কোন কোম্পানির ইন্ডাকশান বহু বছর ধরে চলছে, কিচ্ছু হয় না, 8-10 বছর। এরম কারো জানা থাকলে প্লিজ আমায় জানিও না। এরকম একটা ইন্ডাকশান করবো কী হয়, তাড়াতাড়িতে খুব কিছু করতে হলে দুটো তিনটে চুলা হলে ভালো হয়। এবার এই চুলাটা আছে, এই চুলাটা তো আর নষ্ট করতে পারি না, তখন এইটা লাগিয়ে দেয়। যেমন এই দুটোতে দুটো হচ্ছে, আর এইটাতে হয়ে যাবে। আর ইন্ডাকশানে তাড়াতাড়ি ভাতটা হয়, ভালো হয়, কুকারে টাইম লাগে। এরম করবো লক হয়ে যাবে, আবার করবো আবার করবো, এই করে মাথা গরম হয়ে যায়, দেখছো? মনে হয় ভেঙে দিই, গুসা এত আসে যায়, কিছুতেই হবে না। মাথা ওর গরম হয়ে থাকে, কী জানি। চালাইনি সকাল থেকে, একটু জল গরম করেছি, এরম করছে এখন, মাথা গরম হয়। এই কবে 300 টাকাতে শাড়ি নিয়ে এসে দিল, সে যাকে তাই কে চাপাবে। এটা গরম বলে আমি ভাবছি হাতে ছ্যাঁকা লাগবে, দরকার নেই, ওইটাতেই চাপড়ে দিই, সেই এটাকেই সরাতে হবে, তারপরেই হবে। জিন্দেগি ঝান্ড হয়ে গেল, ঝান্ড হয়ে গেল। শ্যামলকে কবে বলেছি স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, আমার ভিডিও বানানোর স্ট্যান্ডটা খারাপ হয়ে গেছে, মুখের গোড়ায় ফ্যান পাকতে দিতে হবে, আর কিছু হলেই মুখের উপর বলে দেবে তুমি পারো না, তুমি করতে পারো না। গ্যাস ভরতে বললাম, বললো কেন তুমি কি পারো না, গ্যাসটাও ভরে দিতে হবে। মানে যেটা স্পেসিফিক ছেলেদের কাজ, ছেলে মেয়ে কোনো ওর কাছে ফারাক নয়, তো সব কাজ তুমি করতে পারবে, সব কাজ তুমি করো, আমি কিছু করবো না। ওর উদ্দেশ্য সেটাই। সময় নেই, করবো না, সব কাজও ভুলে যায় আর আমার সব কাজ মনে থাকে, এটাই ওর উদ্দেশ্য। এই যে মুসুরির ডাল আর একটা দুটো চানা ডালও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। দিয়ে ডালটা সিদ্ধ করে নেবো, দিয়ে সাঁতলে নেবো। আলু ভাতে দিয়েছি, আলু ছাড়িয়েছি, এটা ভাত চাপিয়ে দিয়েছি কুকারে। আলু ভাত রাত্রিরে দুপুরবেলা রাত্রিরের জন্য আলু ভাতে দিয়েছি, অল্প একটা ভাতও থেকে যাবে। আর এই গাজর আলু ভাত করছিলাম, ওই তো কাটতে গিয়ে কুটতে গিয়ে কারণ কেটেছি, হয়ে গেছে। গ্যাসটা সবে বন্ধ করলাম, আলু দিইনি, গাজর দিয়েছি, কারণ আমার আলু বাড়ান তো।
এই যে চারটে পেঁয়াজ পড়ে আছে, এই চারটে আলু পড়ে আছে, ওই জন্য ভাবলাম চলো এমনিও এটা ভালো লাগবে, ওই জন্য এমনি বানিয়েছি। সকালবেলা শ্যামল একটা সুখের খবর হচ্ছে, সেটা হচ্ছে বউ শখ করেছিল, তো ও একটা হরলিক্স কিনে এনে দিয়েছে ছোটো পাড়া, সেই হরলিক্সের প্যাকেটটা। তাহলে সকাল সকালে সবাই মিলে হরলিক্সগুলো খেয়েছি। এটা আমি খেয়েছি, এটা শ্যামল খেয়েছে, আর এটা বাবু দুধ দিয়ে খেয়েছে। বাবুকে ব্রেড দিয়েছি, ব্রেড খাচ্ছে। বললাম যে বাবু ব্রেডটা খা, কার্টুন দিয়েছি, সে বুকে বুকে আলা পড়ে আছে, এখনও খাওয়া নয়। দিয়ে ওকে একটু পড়াবো, পড়ে চান টান করে পুজো করবো। আমিও দুটো ব্রেড খেয়েছি, শ্যামল খেয়ে যায়নি বলে আর বাবুকে দুটো চকলেটওয়ালা ব্রেড দিয়েছি। আমি কুকারেই সিদ্ধ করিনি, বলে সবাই কুকারে সিদ্ধ করা ভালো নয়, সেটা জানি, হ্যাপিনেসটা হয়তো এই কারণেও আসতে পারে, কিন্তু কি বলবো হয়ে ওঠে না। কুটেমো সময় বাঁচানোর জন্য কত কিছুই হয়, সেই হয়েছে আমার দশা। এটা ছিল, প্রেসার দিলে এটা খুলে যেত। একদিনকে আমি জোরে প্রেসার দিয়ে, যেটা প্লাস্টিকের হওয়ার জন্য ভালো নয়, এই যে গাজর ছোটো ছোটো করতে তাড়াতাড়িতে খুব সুবিধা হয়, কিন্তু এই যে এই হলো ভেঙে গেল, এটা প্লাস্টিকের হওয়ার জন্য এটা ভালো নয়। তোমাদের যদি কারো থেকে থাকে কেউ কিনো না, আমি এটা ভিডিও করে রেখে দিচ্ছি যাতে অন্য সময় ভিডিও করলে মানে কিনতে গেলে যদি এইটা হয় আছে জিনিসটা যদি পাওয়া যায়, ওর জন্য আমি এটা ভিডিও করে রেখে দিচ্ছি। এই যে এটার ওপরে এরকম খাপটা ছিল, এই যেরকম খাপটা ছিল, তো দিয়ে তারপর প্রেসার দিলে হ্যাঁ একদম ভালো নয়। প্লাস্টিকের হলে জিনিস কী করে ভালো থাকবে? এটা যদি লোহার হতো কি স্টিলের হতো কি শক্ত কিছু একটা অংশের হতো, বাকিগুলো লোহার, এটা প্লাস্টিক। আর এখানটা পঙ্কমন, এখানটায় কোনো ওয়েট নেই, পুরো এতটা মতলব এমনি খালির ওপর বসানো আছে, এখানটা কোনো ওয়েট পড়ছে এরকম কিচ্ছু নয়। এই যে এই দিকটায় প্রেসার পড়তো, একদম ভালো না, এটা করতে করতে ভেঙে গেল। আর এই যে লেপটা আছে সেটা কিছুতেই খুলতে পারছি না। তো তোমাদের যদি কারো এরকম শখ যায় কেউ কিনো না।
আমি গাজর দিয়ে ডাল দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত খাচ্ছি। গাজর আলু ভাজা করেছিলাম, আর এই বাবু খাচ্ছে ডিম ভাজা বাবু।